ওই যে বিয়ের আগে যখন তখন সাইকেলটা নিয়ে বেরিয়ে পড়তাম, ঘুরতে যেতাম, সেটা এখন আর হয় না। এখন ঘুরতে গেলে ডিপেন্ড করতে হয় অন্যের ওপর। সারা রাত জেগে ট্রলি গুছিয়েছি। হঠাৎ করে সন্ধেবেলা ডিসাইড হয়েছে যে আমরা ঘুরতে যাব বিচে। বেশ রাত দেড়টা বাজে আর এখন আমরা স্টেশনে এসেছি। দেখো স্টেশনে সবাই ঘুমাচ্ছে।
कुछ ही समय में प्लेटफॉर्म क्रमांक एक पर आ रही है। May I have your attention please? Train number one six.
স্টেশনে গিয়ে তৎকালে টিকিট কেটে টুক করে ট্রেনে উঠে বেরিয়ে পড়েছি। ঘোড়া পাগল মানুষের সাথে থাকলে আর কি হয়, ঘুরতে যেতে তো ভাল লাগে, কার না ভাল লাগে। জোর সারা রাত ট্রেনের মধ্যে জার্নি করেছিলাম, এখন সকাল হয়ে গেছে। আর এই যে মেয়ের পাশে বসতে পেয়ে খুবই খুশি হয়েছে, বাট এখন ক্যামেরার সামনে সেটা প্রকাশ করবে না। ক্যামেরা অন করার সাথে সাথেই মুখটাকে অন্যদিকে ঘুরিয়ে নিয়েছে। তারপরে কোলাম স্টেশন থেকে আমরা ভারকালা বিচের জন্য ট্রেন চেঞ্জ করে নিয়েছিলাম। ট্রেন থেকে নেমে সোজা একটা রেস্টুরেন্টে চলে গেলাম, কারণ প্রচণ্ড খিদে পেয়েছে। চলে এলাম রেস্টুরেন্টে খেতে। রেস্টুরেন্টের ডেকোরেশনটা ঠিক এরকম ছিল, অদ্ভুত একটা থমথমে ঘর, অদ্ভুত লাগছিল, মনে হচ্ছিলো একটা ভুতুড়ে ঘরে বসে আছি। আমি অর্ডার করেছিলাম লাচ্ছা পরোটা উইথ ডিমের কারি, আর সাথে ছিল মশলা ধোসা উইথ সাম্বার আর এস এক্সেট্রা। তো আমরা খেতে থাকি। এরপরে আবার ভারকালা বিচে গিয়ে রুম নেওয়ার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে।